28 থেকে 48 বডি পর্যন্ত কিভাবে এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দেবো, নতুনরা একবার দেখলেই পারবেন। তো প্রথমে আমরা একটি ফিউজিং বক্রম নিব। এই বক্রমটা এখানে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। এখন হচ্ছে এখানে গলার লম্বার মাপ এবং আড়ের মাপ নিতে হবে। তো আমরা এখানে গলার লম্বার মাপ দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এরপর একটা স্কেল নিব, স্কেলটা বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে হচ্ছে এই পাশে দাগ করে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর ফিতাটা আর একটু বড় করে ঠিক 3.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে 1.25 ইঞ্চির চিহ্ন থেকে এখানে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এভাবে বসিয়ে কোনাকুনিভাবে এভাবে দাগ টেনে নেবেন। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে এই গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। তো এভাবে একটু সুন্দর করে গাঢ় রং করে নেবেন যাতে কাটিংয়ের জন্য সুবিধা হয়। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো কত বডির জন্য কত ইঞ্চি এই গলার ডিজাইনটি নিতে হবে জানিয়ে দিচ্ছি। যাদের বডি হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি হবে, গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। শুধু চার কোনা এই বক্সটা তৈরি করে বাকি ডিজাইনগুলো সেম প্রসেসে করে নেবেন। যাদের বডি হচ্ছে 36 থেকে 42 ইঞ্চি, আমি যেই গলা কাটিং করে দেখালাম সেম মাপে আপনারা 36 থেকে 42 বডি হলে কাটিং করে নিতে পারবেন। আর যদি আপনাদের বডি হচ্ছে 44 থেকে 48 হয়, অবশ্যই গলার লম্বা দিবেন 7 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। তো এরপর হচ্ছে বক্রমটা আমি আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।
আজকে আপনাদের মৌ গলার ডিজাইন কিভাবে কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে কাটিং ও সেলাই দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে এখানে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিতে হবে 2.5 ইঞ্চি। তো উপরের দিকেও 2.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এখানে বসিয়ে চার কোণে একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এই কোণার থেকে 2.5 ইঞ্চি নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে আপনারা ভিতরের দিকে নেবেন 0.75 ইঞ্চি। তো এখন একটা স্কেল নেবেন, স্কেলটা হচ্ছে এখানে নিচ বরাবর বসাবেন, বসিয়ে নিচ পর্যন্ত ভাবে দাগ টেনে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এ পর্যন্ত যখন হয়ে যাবে, এখন হচ্ছে এই নিচের থেকে 5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে লক্ষ্য করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেম প্রসেসে আপনারা এই ডিজাইনটা এভাবে আর্ট করে নেবেন, দেখবেন পারফেক্ট একটা সুন্দর গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন আর্ট করা হয়ে যাবে এখন হচ্ছে এখানে সুন্দর করে দাগ টেনে নেবেন যাতে কাটিং করতে সুবিধা হয়। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা এখানে দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে এই দাগটা যখন দেওয়া হয়ে যাবে এখন হচ্ছে আপনাকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট দিয়ে দাগ করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এভাবে হচ্ছে গলার ডিজাইনটি যখন কাটিং করা হয়ে যাবে তো এখন হচ্ছে এই গলাটি আমরা আয়রন দিয়ে বসিয়ে নিব। তো দেখুন আয়রন দিয়ে বসিয়ে এখন আমি সেলাই করে দেখাবো।